নমস্কার, আপনারা দেখছেন old coin by viswa YouTube channel. আজকে বহু 5 পয়সা নিয়ে এসেছি। আজ একটা 5 পয়সার সাথে আপনাদের পরিচয় করে দেব। 1984, এই 1984 সালের পয়সা এখন মার্কেটে চলছে। আমার হাতে আছে 1984 সাল 5 পয়সাটি। এটির মেটাল ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম। এটির সাইজ 22 mm, ওয়েট 1.5। এটা ক্যালকাটা থেকে ছাপা হয়েছিল। কারো কাছে যদি পুরনো নোট বা কয়েন থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। Registration charge free.